হোক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন new model Victoria design wardrobe, যদিও অনেকে শর্ট ভিডিওতে দেখতে পেয়েছেন বার্নিশের আগে কিংবা পরে। তো সরাসরি আমাদের প্রোডাক্টগুলি কমপ্লিট হয়েছে। ইতালি প্রবাসী জহিরুল ভাই অর্ডার করেছেন। এর আগে যে আমাদের সাদা লেকার বার্নিশ করা সোফাটা দেখতে পেয়েছেন আপনারা যারা অনলাইনে দেখেছেন আর কি, আপনারা অবশ্যই অবগত আছেন। ওনার একটি ফুল সেট রয়েছে। আমরা আসলে প্রথমে ওনাকে দুইটি প্রোডাক্ট ডেলিভারি দিয়ে দিচ্ছি। ডেলিভারি আগে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে গোল কালার হয়েছে। গোল কালার পাশাপাশি যে লেকারটা কালার করেছি আমরা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দরভাবে আপনার ফাইবারগুলা দেখা যাচ্ছে আর কি, একেবারে খুবই সুন্দর কারুকাজ। ভিক্টোরিয়া ডিজাইন বলতে পারেন, ভিন্ন ভিক্টোরিয়া ডিজাইন আর কি। ডয়ারের মুখে উপরে রয়েছে ভিক্টোরিয়া ক্রাফট করা ডিজাইন। আর সামনের যে ডিজাইনগুলি আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, লক্ষণীয় বিষয়। দরজাটা হচ্ছে আলমারি আসবে, ওনার আলমারির ভিডিও আসবে। আলমারিটা রেডি হচ্ছে। উপরের কাজটা, দরজার কাজগুলা এগুলা দিয়ে আমরা সাইডের যে পিলার এগুলা দিয়ে ওনার কি বলে সবগুলি ফার্নিচার সেট আপ করতেছি, একদম বেডরুম সেট আর কি। তো যদিও আগে দুইটা প্রোডাক্ট ওনাকে দিয়ে দিচ্ছি আমরা, পরবর্তী বাকিগুলো যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের লেখার যে শাইনিং সুন্দরভাবে যেটা করা হয়েছে, গোল্ডেন থেকে অল এভরিথিং ফিনিশিং খুবই চমৎকারভাবে করা হয়েছে। উপরে যদি দেখতে পান ফাইবারগুলি একদম স্পষ্টলি দেখা যায় খুব সুন্দরভাবে। কাছ থেকে যদি দেখায় আমাদের যে সূক্ষ্ম বিষয় ডিজাইনগুলি, আমাদের ডিজাইনগুলি খুবই সুন্দর করে কারুকাজ করা হয়েছে। ধাপে ধাপে আসলে অনেক সময় গিয়েছে। পাশাপাশি ওনার খাটটাও কমপ্লিট করা হয়েছে। 3 ইঞ্চি মোটা খাটের উপর তৈরি করেছি আমরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে তৈরি করেছি। ফোম বসানো হয়েছে। এই খাটের মাথাটা দিয়ে ওনার আলমারির ড্রেসিং টেবিল সব কিছু আমরা সেট আপ দিচ্ছি। সাইডের কর্নারের ভিক্টোরিয়া পায়াগুলো দিয়ে সব কিছু সেট আপ হবে। এখানে পায়ের দিকটা তো ফোম ছিল, যদি উনি ফোম নিয়ে নেয় আর কি, কারণ ফোম দিলে পায়ের দিকটা তো অনেক সময় ময়লা হয়, উনি এরকমই চিন্তা করেছেন, তাই উনি বডিগুলো আমরা কাস্টমাইজ করে কমপ্লিট করেছি আর কি। আর এই যে লেদারটি, এটি একটু ক্রিম কালার আছে, এটা ভিডিওর মধ্যে একটু সাদা যদিও আসতেছে, এটা হচ্ছে একটু ক্রিম কালার অ্যাকচুয়ালি, এই ক্রিম কালারে আছে, যদি কাছ থেকে দেখালে বুঝতে পারেন আর কি। এটি ভিডিওর মধ্যে একটু এখন দেখা যায়, এখন এই যে কালারটা দেখা যাচ্ছে ঠিক সেম কালারগুলো আছে, ভিডিওতে একটু সাদা দেখা যায় আর কি। তো আপনাদের কাছে যদি কারো পছন্দ হয়ে থাকে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে থাকেন না কেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে। কারুকাজ তো সবাই করে, আমাদের যে কারুকাজগুলি খুবই স্পষ্ট করে ফুটিয়ে তোলা হয়, হাতের দ্বারা কাজ করা হয়। আমাদের 4-5 জন ডিজাইন মিস্ত্রি রয়েছে। তো এগুলো থেকে তো সবগুলি ফার্নিচার আর কি, সবগুলি ফার্নিচারই বলবো আমি চেষ্টা করি যেগুলি গর্জিয়াস মাল অ্যাকুরেটলি কাজগুলি করার জন্য। তো বিশেষ করে ওভারড্রপটি খুবই ভেরি নাইস হয়েছে আমি মনে করি। আপনাদের কার কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা ভিডিওটি এ পর্যন্ত দেখতেছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে এই প্রত্যাশা রাখি। আপনারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, তাতে করে আমাদের চ্যানেলের জন্য একটু সুবিধা হয়। চ্যানেলটি যদি একটু বড় হয় তাতে আপনাদের তো কোনো সমস্যা নেই, আপনাদের না লাগুক আপনাদের বন্ধু বান্ধব অনেকেরই প্রয়োজন হবে ফার্নিচার, আজকে না হয় কালকে, 6 মাস পর, 6 বছর পর, আমার কাছ থেকে না হোক যে কোনো কারোর কাছ থেকে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারবে। তো আপনাদের মাধ্যমেই অন্য কারো দরজায় পৌঁছাবে আমাদের এই ভিডিওগুলি, সে প্রত্যাশা রাখি সকলের কাছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা ছোট ব্যবসায়ী, ছোট ব্যবসার মধ্যেই চেষ্টা করি ভালো প্রোডাক্টগুলি সবার কাছে পৌঁছানোর জন্য যতটুকু পারি আর কি। যারা আমাদের উপর আস্থা বিশ্বাস রাখেন, কথা আলাপ আলোচনা করি, সবসময় কথা বলি, যারা বিশেষ করে প্রবাসে রয়েছেন ওদের সাথে পরামর্শ করে আমরা কাস্টমাইজগুলি করে থাকি। তো সবগুলি ফার্নিচার অ্যাকচুয়ালি আমাদের অনেক হাই কোয়ালিটির করা হয়, ম্যাক্সিমাম অনেক বড় বড় প্রোডাক্টের ভিডিও থাকে আমাদের। এই কাঠটাও দেখতে পাচ্ছেন যে আপনারা দেখেছেন অনেক বড় একটি কাঠ, যেটা বার্নিশ ছাড়া দেখতে পেয়েছেন আর কি। তো যাই হোক, যে যেখান থেকে বসে দেখবেন, আশা করবো যে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের মন্দ দিকটাও বলবেন, ভালো দিকটাও বলবেন, সেই আশাও আপনাদের সকলের কাছে রাখি আর কি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।